হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সিন্নদী ব্রিজে। এটা হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় সিন্নদী ব্রিজ। তো আমরা এখন আস্তে আস্তে হবিগঞ্জ ব্রিজের দিকে ঘুরতে যাব। সিন্নদী ব্রিজ ঘোরা শেষ হয়ে গেছে, তো এখন আমরা হবিগঞ্জ ব্রীজ যাব। এই জায়গা অনেক সুন্দর একটা দেখার মতো ব্রিজ। তো বন্ধুরা, আমার ভিডিওর সাথেই থাকেন এবং সামনে আপনাদের একটা আকর্ষণীয় সুন্দর একটা ব্রিজ আপনাদের মাঝে তুলে ধরবো, যা আপনারা দেখলে অনেক সুন্দর পরিবেশ উপভোগ করবেন। তো আমার নতুন ক্যামেরা, আশুকের একটা ক্যামেরা কিনেছি, মোটামুটি ভালোই ভিডিও হয়। এটা দিয়ে আসলে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আসলে। তো আস্তে আস্তে আরও আপনাদের নতুন নতুন ভিডিও সামনে এনে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা এখন আস্তে আস্তে সিন্নদী বাজার পার হয়ে কালীর বাজারের দিকে যাব। তো কালীর বাজার হয়েই আসলে হবিগঞ্জ ব্রিজে যেতে হয়। তো দেখেন বন্ধুরা, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি এবং সিন্নদী ব্রিজের নিচ দিয়ে আমরা সিন্নদী বাজারের দিকে যাচ্ছি। গ্রামের রাস্তাগুলো আসলেও অনেক সুন্দর এবং চারপাশে গাছগাছালি, সবুজ শ্যামল শস্য শ্যামলা, আসলে চারপাশের সবুজ গাছপালায় ভরা। আসলে এর ভিতর দিয়ে রাস্তা অনেক সুন্দর। আসলে যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এই রাস্তাগুলো উপভোগ করেন। তো আমরা সিন্নদী বাজারে কাছাকাছি চলে এসেছি একদম। তো আরেকটু গেলেই আসলে সিন্নদী বাজার পার হব। হ্যাঁ, এই রাস্তাগুলো আসলে বেশি শহরের মতো যানজটও থাকে না, একদম নিরিবিলি অবস্থা, কোনো প্রকারের কোনো সমস্যা নাই। এই যে আমরা সিন্নদী মেইন বাজারে ঢুকে গেছি। বাজার এখান থেকেই শুরু আসলে। বাজারটা মোটামুটি ভালোই বড় এবং অনেক কিছুই এই বাজারে আপনারা পেয়ে যাবেন। তো যারা ছিন্নদী থাকেন, ছিন্নদীর নদীটাও অনেক সুন্দর। নদীর মধ্যে দিয়ে নৌকা চলে, নৌকায় আসলে ঘুরতেও যাওয়া যায়, অনেক সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল।
তো ডাইনে চলে গেছে হবিগঞ্জ ব্রীজ। আজকে মনে হয় এই জায়গায় হাট চলতেছে, মানুষজন রাস্তার উপরে। এই যে গ্রামের ঐতিহ্য ফুট, তরমুজ, ডাব। তো আর মনে হয় বেশি একটা জাম পড়বে না রাস্তায়, তবে রাস্তা একদম ফাঁকা। আসার সময় একদম গ্রামের রাস্তা দিয়ে চলে আসবো। তো আমরা এই যে শিলনদী বাজার পার হলাম। যে ব্রিজে আসছিলাম সেটা আসলে খুবই রোদ, ব্রিজে ঘুরে কোনো মজা নাই। তো আমরা বড় ব্রিজে যাচ্ছি এখন। তো এই ব্রিজে আসলে ঈদের দিন যে এত পরিমাণ মানুষ হয়েছিল যা না দেখলে কল্পনাই করতে পারবেন না। এটা একদম বড়, ভালোই রাস্তাটা খারাপ না, অনেক বড় রাস্তা। প্রায় 5-6 কিলোমিটার রাস্তায় যেতে হবে এখনো। একদম গ্রামের মেঠো পথের মতো। এই রাস্তাগুলো আসলে অনেক আগে ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে এই রাস্তাগুলো। কারণ রাস্তাগুলো আগে বেশি প্রশস্ত ছিল না, এখন ভালোই বড় প্রশস্ত করেছে রাস্তাগুলো। এবং আসলে এখন যাতায়াত করে অনেক মজা।
তো সামনেই হচ্ছে কালীর বাজার। কালীর বাজার থেকে বামে দিকে আমরা একদম হবিগঞ্জ ব্রিজে উঠে যাব চাপা রাস্তা দিয়ে। তো এরপরে আসলে কালীর বাজার, শিরখাড়া বাজার চলে এসেছি। শিরখাড়ার পরেই হচ্ছে কালীর বাজার, হচ্ছে সমিল। এই জায়গায় হলো কাঠ ফাড়ে, দেখতে পাচ্ছেন কত বড় বড় কাঠ আইনা রাখছে দূর দূরান্ত থেকে। বিকালে আসলে ওই জায়গায় অনেকেই ঘুরতে যায় হবিগঞ্জ ব্রিজে। তো আমরা কালীর বাজারের কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর নাই কালীর বাজার।
অটো এখন খুবই অটো রাস্তায়, অটো ভ্যান কেউ পায় আর এখন ভ্যান চালায় না, সবাই অটো ভ্যান এবং অটো রিক্সা ব্যবহার করে। কারণ এখন জীবনযাত্রার মান আসলে আগের থেকে অনেক উন্নতি হয়েছে। কারণ আগে অনেক কষ্ট করে পায়ে চলাইয়া ভ্যান চালাইতে হইতো, এখন আর মানুষ এত কষ্ট করে ভ্যান চালায় না, তারা ব্যাটারি চালিত অটো ব্যবহার করে বা ভ্যান ব্যবহার করে। তো আমরা প্রায় চলে এসেছি, সামনে বামে ঢুকবো আসলে। ও হো না, আরো সামনে একটা বাজার, রাজারহাট। আমরা ও কালীর বাজার এখন আসি নাই, সামনে একটা। অনেক পোলাপান যা এত বাইক রাফ চালায় বা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, খুবই বাইক রাফ চালায়। বাইক সার্ভিসিং এর দোকান। তো অ্যাম্বুলেন্সটা যেভাবে আসলো আসলে খুবই হঠাৎ চলে এসেছে, পরে হর্ন যদি না দিতাম, সেই জন্য মোড়ে অবশ্যই হর্ন দিয়ে ঢোকা উচিত, কারণ মোড়ে একটু বেখেয়ালে গেলেই যে কোনো সময় দুর্ঘটনা পতিত হতে পারে।
তো এই জায়গাতে দিয়ে ভালোই দেখতেছি অনেক ভিড়, রাস্তা তো একদম কমও না। তো পোলাপানে ফুটবল খেলতেছে। গ্রামে একটাই সমস্যা হলো খালি মোড় আর মোড়। এই যে দুজন সাইজে গুজে জানি কই যাচ্ছে। তো লাস্ট মেশ আমরা কালীর বাজার ঢুকে গেলাম। সামনে বামে গিয়ে আর 2 কিলোমিটার সামনেই হবিগঞ্জ ব্রীজ। তো আপনারা বন্ধুরা ভিডিও দেখতে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। জাম বাঁধায় রাখছে, বড় একটা কিছু ঢুকলেই আসলে জাম জট লাগে যায়। এটা হচ্ছে কালীর বাজার।
রাস্তাটা যে এত চিকন, অনেক চিকন এই রাস্তাটা। সামনে রাজার হাট, এই জায়গায় প্রতি হাট মনে হয় প্রতি সপ্তাহে 2 দিন বসে এবং এই জায়গায় বিভিন্ন গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে অনেক কিছু এই হাটে বিক্রি করে। অনেকেই দূর দূরান্ত থেকে এই হাটে কিনতে আসে। এই যে ভুট্টা গাছ, গ্রামের ভিতর এখন আসলে অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে, কারণ অনেকে ইতালি চলে গেছে বা প্রবাসে আছে, তারা ভালো টাকা ইনকাম করে এবং তো অবশেষে আমরা ব্রিজে চলে এসেছি। তো আমরা অবশেষে ব্রিজে চলে এসেছি। এই জায়গায় আসলে প্রতিদিনই অনেক দূর দূরান্ত থেকে লোক আসে ঘুরতে। তো আমরাও আসলাম। কাকা আসলে এই জায়গায় প্রতিদিনই মনে হয় উনি বাদাম বিক্রি করে। তো আর একদিনও বাদাম খাইছিলাম। তো আজকে বেশি চাপ নাই মনে হচ্ছে। তো আমরা সামনের এই বাজার থেকে একটু ঘুরে আসতে যাচ্ছি। কুকুরগুলো খুব ডেঞ্জারাস, যে কোনো সময় হুন্ডার চাকার ভিতরে ঢুকে যেতে পারে। ঢুকে গেলেই মানে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে মনে করবেন।
আইতেছি আইতেছি। আসসালামু আলাইকুম। বাদাম দেন তো 20 টাকা। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ওই জায়গাটা আসলে ডেঞ্জারাস। ও খালি কোথায়?